তো এখানে সুযোগ সুবিধা কি কি পাচ্ছেন ভাই এই বাথানে নিয়ে আসে?
বাথানে এই যে ভাইয়া কাঁচা ঘাস খাচ্ছে, সাথে দানাদার আছে।
জি জি
আর এই যে মাঠে নিয়ে আসলে গরুর এই যে শীতকালীন যে খুরা রোগটা হয়, এই খুরা রোগটা আর হবে না।
আচ্ছা, হবে না। এবং পাশাপাশি রোদের কারণে ভিটামিন ডিও তো পাচ্ছে।
জি, ভিটামিন ডিটাও পাচ্ছে, আর গরুগুলো মাঠে নিয়ে আসলে সুস্থ থাকে বেশি।
আচ্ছা, এবং ব্যাপারী ভাইদের থেকে কেনার থেকে এখানে কিন্তু কিনলে পারে তো দুধের এবং সুস্থতা তো একদম গ্যারান্টি থাকবে।
জি, দর্শক ভাইরা খামারে এসে দেখে শুনে বুঝে সুঝে নিবে, দুধ নিজে হাতে দুধ দহন করে নিবে।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ সতেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ রোজ শনিবার অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা কয়ডাঙ্গা গ্রাম আর একজন প্রান্তিক খামারির বাথানে। তো এখানে আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের গাভী গরু, ষাঁড় বাচ্চা এবং বকনা বাচ্চা লালন পালন করতেছে। তো তিনি আমাকে ফোন দিয়েছেন যে বেশ কিছু উন্নত মানের বাচ্চা সহকারে গাভী, রেডি বকনা বাচ্চা এবং বকনা বাচ্চা প্লাস ষাঁড় বাচ্চা বিক্রি করে থাকবেন। তো সেই গাভী এবং বকনা বাচ্চা ষাঁড় বাচ্চার জাতমান দাম সব বিস্তারিত জানাবো এবং পাশাপাশি জানাবো যে এখানে গাভী গরু কীভাবে লালন পালন করতেছে, ষাঁড় বাচ্চা এবং বকনা বাচ্চা কীভাবে লালন পালন করতেছে এবং এখানে উপকৃত কি এবং এখানে এসে তারা কি কি সুযোগ সুবিধা পাচ্ছে সকল বিষয়ে জানার চেষ্টা করব। তো বিস্তারিত জানতে আমাদের আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
টিপু ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই তো ফোন করছিলেন আমাকে।
জি জি জি
আচ্ছা, তো বললেন যে আপনার খামারে বেশ কিছু গাভী এবং বকনা বাচ্চা প্লাস ষাঁড় বাচ্চা বিক্রি করবেন।
জি ভাইয়া, কিছু বকনা রেডি হয়েছে আর কিছু গাভীও বিক্রি করব, সার সারও হবে।
আচ্ছা, ষাঁড় বাচ্চা তো হবে না? আচ্ছা, সব কিছু বিক্রি করার কারণটা কি ভাই?
বা কিছু টাকার প্রয়োজন, আর্জেন্ট টাকার দরকার, তাই কিছু গাভী বকনা বাচ্চা ষাঁড় বাচ্চা বিক্রি করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো খামারে কতগুলো ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা দেওয়া আছে, গাভী দেওয়া আছে ভাই?
তিরিশ পঁয়ত্রিশটা গাভী আছে, পনেরো বিশটা বকনা আছে, আর কিছু ষাঁড় বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, তো অনেক গাভী বকনা দিয়ে ভাই।
জি জি
আচ্ছা, এগুলো দেখাশোনা করে কারা?
বা দুই তিনটা রাখাল রাখা আছে, পাশাপাশি বাবা কাকা তারা তো দেখেই, আমিও মাঝে মধ্যে এসে দেখি।
আচ্ছা জি আচ্ছা আচ্ছা, তো মূলত আপনি করেনটা কি ভাই?
ভাইয়া আমি লেখাপড়া করি, লেখাপড়ার পাশাপাশি গরু পালনে একটু সহযোগিতা করি।
আচ্ছা আচ্ছা, তো যেগুলো দেখাবেন আপনার বাবা কাকা কি বলে দিছে যে এরকম দামের মধ্যে বিক্রি করবেন?
জি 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 জি।
আচ্ছা, তো এখানে সুযোগ সুবিধা কি কি পাচ্ছেন ভাই এই বাথানে নিয়ে আসে?
বাথানে এই যে ভাইয়া কাঁচা ঘাস খাচ্ছে, সাথে দানাদার আছে।
জি জি
আর এই যে মাঠে নিয়ে আসলে গরুর এই যে শীতকালীন যে খুরা রোগটা হয়, এই খুরা রোগটা আর হবে না।
আচ্ছা, হবে না। এবং পাশাপাশি রোদের কারণে ভিটামিন ডিও তো পাচ্ছে।
জি, ভিটামিন ডিটাও পাচ্ছে, আর গরুগুলো মাঠে নিয়ে আসলে সুস্থ থাকে বেশি।
আচ্ছা, এবং ব্যাপারী ভাইদের থেকে কেনার থেকে এখানে কিন্তু কিনলে পারে তো দুধের এবং সুস্থতা তো একদম গ্যারান্টি থাকবে।
জি, দর্শক ভাইরা খামারে এসে দেখে শুনে বুঝে সুঝে নিবে, দুধ নিজে হাতে দুধ দহন করে নিবে।
আচ্ছা আচ্ছা, তো আপনার খামারে কত লিটার দুধ থেকে কত লিটার দুধের গাভী আছে ভাই?
পনেরো থেকে শুরু করে বিশ, পঁচিশ, পঁয়ত্রিশ।
আচ্ছা, এরকম কোয়ালিটির দুধের গাভী আছে।
জি জি জি
আচ্ছা, দর্শক ভাইরা এখান থেকে এসে তো কিনতে পারবে।
জি, অবশ্যই কিনতে পারবে।
আচ্ছা, তো আমার যারা দর্শক আছে, তো শুরুতে আপনার নাম এবং ঠিকানাটা বলতেন ভাই।
আমার নাম মাহমুদ হাসান টিপু, ঠিকানা ভাঙ্গুড়া থানা, কৈডঙ্গা গ্রাম এটা বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপাতত এখানে আছি, দুই চার দিন পরে আবার অন্য জায়গায় চলে যেতে হবে। এখানে ঘাসও প্রায় শেষের দিক।
আচ্ছা, তো আপনার মূলত খামারটা কোথায়, আপনার বাড়িটা কোথায়, এটা যদি বলতেন।
আমার খামার চৌবাড়িয়া হাড়োপাড়া।
আচ্ছা, তো ওখান থেকে গাভী গরু বিক্রি করে থাকেন।
জি জি জি
আচ্ছা, তো এখানে আসার পর দেখলাম যে অনেক সুন্দর সুন্দর গাভী আছে ভাই। যারা আমার খামারি ভাইরা দেশের বিভিন্ন প্রান্তে আছে, তারা তো এইসব প্রান্তিক খামারিদের থেকে বা বাথান থেকে গাভী গরু ক্রয় করতে চায়, তো তাদের জন্য ভালো ভালো কিছু গাভী তো দেখাবো আমরা আজকে।
জি জি, দেখান দর্শক ভাইদের ভালো কিছু দেখান, আমিও দর্শক ভাইদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, তো এখানে অনেক সুন্দর সুন্দর গাভী আছে। কি কি জাত মানের গাভী আছে ভাই?
হ্যাঁ, হলেস্টিয়ান, ফ্রিজিয়ান, জার্সি, ইন্ডিয়ান জার্সি, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সকল ধরনের গাভী আছে।
সকল ধরনের গাভী আমার কাছে আছে।
আচ্ছা, পাশাপাশি ষাঁড় বাচ্চা আছে, বকনা বাচ্চা আছে, সবকিছু নিতে পারবে।
জি জি জি, আমার কাছে কিছু রেডি টাইপ বকনা বাচ্চাও আছে, সেগুলোও মোটামুটি বিক্রি করার উদ্দেশ্যেই আপনাকে ডাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে যে এখন বর্তমানে আছেন, এই গাভী গরুর খাবার দাবার দিচ্ছেন কিভাবে? দানাদার খাদ্য, এখানে তো পানি তো দেখতে পাচ্ছি না আমরা।
পানি বা ওই পাশে নদী থেকে পানি আনতে হয়, এখানে বাতানে মূলত ওই পানি আনাটাই একটু কষ্টকর।
আচ্ছা আচ্ছা, কষ্টকর। আচ্ছা, তো গাভী গরু কি কি খাবার দাবার দিচ্ছেন বর্তমানে এখন?
জি জি ভাই, এই যে কাঁচা ঘাস আছে আর সাথে দানাদার দেওয়া হয় দুই বেলা।
আচ্ছা আচ্ছা, কি কি দানাদার দেন ভাই?
ভাই, ওই প্যারাগনের গাভিন ফিটটা হয়, ফিট দেই আর ভুসি দেই।
জি জি, আচ্ছা, ফিড দেন এবং বসে দেন,
আর সারের জন্য সারের জন্য প্যারাগনের সারের রেডিমিক্স আছে ওইটাই।
খাদ্য আছে।
জি জি জি
আচ্ছা, তো আজকে বেশ কিছু দেখাবেন, তো কথা বেশি বাড়াবো না, তো গাভীগুলো দেখাই, বকনা বাচ্চা দেখাই এবং ষাঁড় বাচ্চা দেখাই এবং জাতমান দাম সব বিস্তারিত জানাই তাহলে ভাই, দেখে আর কথা বলি তাহলে ভাই।
জি ভাই দেখান। জি ভাই দেখান।
টিপু ভাই, আজকের প্রোগ্রামে এক নাম্বার সিরিয়াল একটি গাভী গরু দেখতে পাচ্ছি, একদম পিওর বিস্কিট কালার। কি জাত মানে ভাই এটা?
ভাই, এটা বাঘাবাড়ি হান্ড্রেড বিটের জার্সি।
আচ্ছা, বাঘাবাড়ি মিল্ক ভিটার হান্ড্রেড জার্সি, মাশাআল্লাহ।
জি জি
তো দাঁত বয়স কিরকম ভাই?
ভাই, এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
জি, দুই পাশে দুটা খিল আছে।
দুই পাশে কি? আচ্ছা, দুই পাশে দুইটা খিল আছে, মাশাআল্লাহ। তো ছয় দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
জি,
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা ভাই?
আছে বাঘাবাড়ি মিল্কভিটার হান্ড্রেড বিটের ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা। বাচ্চা বয়স কতদিন?
বা বাচ্চার বয়স দেড় মাস দু একদিন প্লাস হবে।
আচ্ছা, দেড় মাস হয়ে গেছে।
জি জি
আচ্ছা, তো এই গাভীটা তো দুধ আছে পরিপূর্ণ।
জি। এবার এর গাভীটার থেকে এখন বর্তমান পনেরো ষোলো লিটার দুধ পাচ্ছি, পনেরো লিটার গ্রাম।
আচ্ছা, দহন করে দিচ্ছেন তো একদম না?
জি জি, দহন করে পানি খাওয়ায়ে ঘাসে দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পনেরো ষোলো লিটার দুধ আছে। কত লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই?
পনেরো লিটার।
পনেরো লিটার দুধের গ্যারান্টি। বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি এবং সঙ্গে আছে মিল্কভিটা ষাঁড় বাচ্চা। তো কত নাম্বার বাচ্চা ভাই?
জি জি। ভাইয়া দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, তো দাম কত ভাই এটার?
ভাইয়া দাম চাইলে তো অনেক চাওয়া যায়, এ বাচ্চাটা বাচ্চা আর গাভী একসাথে নিলে এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
আচ্ছা জি, এক লক্ষ পঁয়ষট্টি।
জি, হালকা কিছু সম্মানই করতে পারবো, আহামরি কিছু না।
দরদামের মধ্যে সুযোগ সুবিধা আছে। আচ্ছা আচ্ছা, পরবর্তী গাভী দর্শক ভাই দেখে দেখাই। টিপু ভাই আরেকটা গাভী গরু দেখতে পাচ্ছি, দুই নাম্বার সিরিয়াল, মাশাআল্লাহ খুব সুন্দর।
জি জি ভাই।
এটা তো বিস্কিট কালার, তবে এটা ওরার থেকে আরো বড় ভাই। এটা কি জাত মানের ভাই?
ভাই এটাও অরিজিনাল বাঘাবাড়ি হান্ড্রেড বিটের জার্সি।
আচ্ছা, এটাও জার্সি, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জার্সি।
জি জি
ঘাস খাচ্ছে তো এখানে না?
জি জি
বাথানে এইটা সুযোগ সুবিধা যে এখন ছেড়ে দিচ্ছেন একদম, আহ, যার যতটুকু ঘাস লাগে সে ততটুকু খাচ্ছে।
জি জি, সারাদিনই টুকটাক ঘাস খায়।
আচ্ছা, এবং পায়ে তো রশি বাঁধা আছে না?
জি জি, যাতে ওই মানুষের অন্যায় করতে না পারে, ক্ষতি করতে না পারে।
আচ্ছা আচ্ছা, আর আপনারা তো রাতে এখানে যাপন করেন তো? আচ্ছা আচ্ছা, তো এটা দাঁত বয়স কিরকম ভাই?
জি জি। ভাই এটা দাঁতে সারা।
এটা দাঁতে সারা একদম।
জি জি।
আচ্ছা, খুবই সুন্দর একটা গাভী। তো কত নাম্বার বাচ্চা?
ভাই এটা তৃতীয় বাচ্চা,
তৃতীয় নাম্বার বাচ্চা। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, অনেক বড় বাচ্চা তো ভাই।
জি জি।
আচ্ছা, বাচ্চার বয়স?
পাঁচ মাস,
আচ্ছা আচ্ছা, তো এটা থেকে দুধ আছে কিরকম বর্তমানে?
ষোলো সতেরো লিটার পাচ্ছি, সতেরো লিটার গ্যারান্টি থাকবে।
এখনো ষোলো সতেরো লিটার। কাঁচা বিনে তো মনে হয় অনেক দুধ আছিল তাহলে।
জি জি, কাঁচা বিয়ানে বিশ লিটার পাইছি।
আচ্ছা, এখন বর্তমানে ষোলো থেকে সত্তর লিটার দুধ আছে। তো ষোলো থেকে সত্তর লিটার দুধেরই গ্যারান্টি একদম না?
জি জি
আচ্ছা, দর্শক ভাইরা চাইলে এটা তো ক্রয় করতে পারবে আপনার থেকে।
জি, দেখে শুনে খামারে দেখে শুনে আসে দেখে নিতে পারবে।
আচ্ছা, তো দাম রাখছেন কিরকম ভাই এটার?
বা দাম চাইলে তো অনেক চাওয়া যায়, এক লক্ষ সত্তর।
এক লক্ষ সত্তর। আচ্ছা, তো যারা নিতে চান বাথানের গাভী একদম প্রান্তিক খামারি থেকে, তারা এই গাভীগুলো ক্রয় করতে পারবেন। এক লক্ষ সত্তর। দুধের গ্যারান্টি কত লিটার ভাই?
সতেরো লিটার।
আচ্ছা, দর্শক বাইরে আসলে তো দুধ দহন করে নিতে পারবে তো না?
জি জি জি, নিজ হাতে দহন করতে পারবে।
আচ্ছা, এবং সঙ্গে আছে অনেক বড় একটা ষাঁড় বাচ্চা।
জি
আচ্ছা, এটা সাইড করে দেন, তিন নম্বর সেল দর্শক ভাই দেখে দেখাই ভাই। টিপু ভাই তিন নম্বর সিরিয়ালে একটি গাভী গরু দেখতে পাচ্ছি, কালো হালকা লালচে ভাব আছে, এটা কি জাত মানে ভাই?
জি দেখ। ভাই অস্ট্রেলিয়ান গাভী।
আচ্ছা, অস্ট্রেলিয়া গাভী, মাশাআল্লাহ। তো এটা দাঁত বয়স কিরকম ভাই?
ভাই এটা দাঁতে চারটা।
চার দাঁত। আচ্ছা, দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি, সেকেন্ড টাইম বাচ্চা। জি ভাই, ওই যে বাচ্চাটা দেখান, ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। আচ্ছা, মাশাআল্লাহ অনেক বড় বাচ্চা তো হয়েছে,
জি ভাই, বাচ্চার বয়স আড়াই মাস।
আড়াই মাস। আচ্ছা, তো দুধ আছে কিরকম এটার?
ভাই দশ এগারো লিটার।
দশ থেকে এগারো লিটার।
জি, গ্যারান্টি থাকবে দশ লিটারের।
আচ্ছা, গ্যারান্টি দেখো না, দশ লিটার দুধের গ্যারান্টি।
জি।
আচ্ছা, তো দাম কত ভাই এটার?
আর দাম চাইলে এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ না এক লক্ষ তিরিশ।
আচ্ছা, এক লক্ষ তিরিশ, দশ লিটার দুধ।
জি জি, দশ লিটার জেনুইন গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, দশ লিটার দুধের গ্যারান্টি এবং চার দাঁত গাভীর বয়স এবং সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বাচ্চার বয়স বললেন আড়াই মাস।
জি
অনেক সুন্দর একটা বাচ্চা, মায়ের জাতিতে বাচ্চা হয়েছে না?
জি জি, মায়ের জাতি।
আচ্ছা, যারা নিচ্ছে দরদামে তো সুযোগ সুবিধা আছে।
হালকা কিছু সম্মানই করতে পারবো।
আচ্ছা, হালকা কিছু যৎসামান্য দরদামের সুযোগ সুবিধা আছে, তো দরদাম করে নিতে পারবেন।
জি
আচ্ছা টিপু ভাই, আরেকটি গাভী গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ চমৎকার একটা গাভী, সাদা কালো। কি জাত মানে ভাই এটা?
ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি
অনেক বড় গাভী ভাই এটা আবার।
জি জি
আচ্ছা, তো গাভীটার দাঁত বয়স কিরকম ভাই?
ভাই, গাভীর দাঁত বয়স চার দাঁত।
চার দাঁত।
জি,
আচ্ছা, চার দাঁতের গাভী মাশাআল্লাহ।
সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা ভাই?
জি, সঙ্গে বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
জি, রেড ফ্রিজিয়ান। জি,
তো বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি, গাভীটা আবার প্রেগনেন্ট আছে দেড় মাসের।
অনেক সুন্দর একটা বাচ্চা। আচ্ছা, গাভীটা প্রেগনেন্ট আছে, দেড় মাসের প্রেগনেন্ট।
জি জি,
এখন কি চেক দেওয়া চলবে ভাই?
চেক গ্যারান্টি। জি, দেড় মাসের চেক গ্যারান্টি।
গ্যারান্টি একদম দেড় মাসের চেক গ্যারান্টি হয় না?
জি,
আচ্ছা মাশাআল্লাহ। তো দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ এখনো আঠারো উনিশটা পাচ্ছে,
এখনো আঠারো লিটার উনিশ লিটার পাচ্ছেন। কাঁচা বিয়ানে কত লিটার দুধ ছিল ভাই?
তেইশ চব্বিশ লিটার।
তেইশ থেকে চব্বিশ লিটার। আচ্ছা,
ভাই গাভীটা দেখেন অনেক বিগ বিগ বডির গরু।
অনেক বড় গাভী ভাই। আমি তো শুরুতে দর্শকদেরকে বলে দিলাম যে অনেক বড় একটা গাভী। তো এই গাভীটার দাম রাখছেন কিরকম?
জি জি ভাইয়া, গাভীর দাম থাকবে দুই লক্ষ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ।
জি,
সঙ্গে আছে বকনা বাচ্চা চার মাসের এবং দেড় মাসের প্রেগনেন্ট, প্লাস আঠারো থেকে উনিশ লিটার দুধ।
প্রেগনেন্ট। জি,
যার নিচে দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে।
হালকা কিছু সম্মানই করতে পারবো। জি
আচ্ছা, পরবর্তীতে আরো গাভী আছে, এগুলো দর্শক ভাইদেরকে দেখাই তাহলে ভাই।
জি জি, দেখান।
টিপু ভাই, আরো একটি গাভী গরু দেখতে পাচ্ছি, সাদা কালো প্রিন্টের। এটা অনেক বড় গাভী ভাই, এটা কি জাতমানের?
এটাও ভাই হান্ড্রেড বিটের অলস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
জি, হান্ড্রেড বিটের।
তো দাঁত বয়স কিরকম?
এটারও ভাই চার দাঁত।
এটা চার দাঁত।
জি
আচ্ছা, চার দাঁতের গাভী মাশাআল্লাহ। কত নম্বর বাচ্চা ভাই?
ভাইয়া, সেকেন্ড টাইম বাচ্চা,
সেকেন্ড টাইম বাচ্চা মাশাআল্লাহ। সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
সঙ্গে বকনা বাচ্চা।
এটারও বকনা বাচ্চা।
জি, এক মাস।
বাচ্চার বয়স এক মাস। আচ্ছা, বাচ্চার বয়স এক মাস। তো দুধ তো পরিপূর্ণ আসছে এটার।
জি জি, দুধ দুধ আঠারো উনিশটা পাচ্ছে, আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
কত লিটার দুধ? আচ্ছা, আঠারো থেকে আঠারো উনিশ লিটার পাচ্ছেন, আঠারো লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
আচ্ছা দর্শক ভাইরা,
দর্শক ভাইরা এসে দহন করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা দহন করে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, খুবই সুন্দর একটা গাভী। তো গাভীটার দাম রাখছেন কিরকম ভাই?
ভাইয়া, গাভীটার দাম এক লক্ষ নব্বই।
এক লক্ষ নব্বই, আঠারো থেকে উনিশ লিটার দুধের গাভী এবং সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি জি
যারা নিতে চায় দরদামে তো সুযোগ সুবিধা আছে না ভাই?
জি, হান্ড্রেড ফিটের। জি, হালকা কিছু সম্মানই করতে পারবো।
আচ্ছা, দরদাম করে নিতে পারবে।
জি
আচ্ছা তো আরো পাশে যে বকনাগুলো আছে এগুলো দর্শক ভাইদের তাহলে দেখাই ভাই। টিপু ভাই আরেকটি বকনা বাচ্চা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, চমৎকার একটা বকনা বাচ্চা, সাদা কালো প্রিন্টের।
জি জি দেখান।
কি জাত মানের ভাই এটা?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা মাশাআল্লাহ।
জি জি।
এই বাচ্চাটা বয়স কিরকম ভাই?
বাচ্চার বয়স ভাইয়া তেরো মাস।
তেরো মাস।
জি
আচ্ছা, খুবই সুন্দর একটা বাচ্চা, তেরো মাস বাচ্চার বয়স।
জি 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 রেডি টাইপের বকনা বাচ্চা।
আচ্ছা, রেডি টাইপের বকনা বাচ্চা। আচ্ছা, উলান পালান তো মাশাআল্লাহ সুন্দর আছে।
জি দেখান, এই যে দেখান, আর খুব একটু লাজুক টাইপের বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা, চঞ্চল বাচ্চা।
জি জি।
আচ্ছা, তো দাম কিরকম ভাই এটার?
তার দাম নব্বই হাজার থাকবে।
নব্বই হাজার।
জি, হালকা কিছু সম্মানই করতে পারবো।
দরদামে তো সুযোগ সুবিধা আছে। আচ্ছা, দরদাম করে নিতে পারবে।
জি জি
আচ্ছা, পরবর্তী যে আরো বকনা বাচ্চা আছে এগুলো দর্শক ভাইদেরকে দেখাই।
জি।
ভাই আরো একটি বকনা বাচ্চা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, সাদা কালো প্রিন্টের, হালকা লালচে ভাবও আছে। কি জাত মানে এটা ভাই?
Holstein Friesian.
Holstein Friesian মাশাআল্লাহ।
জি জি।
বাচ্চাটা বয়স কিরকম ভাই?
ভাইয়া বাচ্চার বয়স সাত মাস প্লাস।
সাত মাস প্লাস। তলা দেখান যাবে ভাই?
জি জি ভাইয়া তলা দেখানো যাবে, দেখান।
আচ্ছা, তলাও দেখান যাবে মাশাআল্লাহ।
জি জি, এই যে দেখান।
আচ্ছা, খুবই সুন্দর তলা আছে। আচ্ছা মাশাআল্লাহ, দেখছি ভাই, দেখছি ভাই, ছাড়েন ছাড়েন, ছেড়ে দেওয়া আছে, অনেক সুন্দর।
জি জি ভাইয়া, এর জন্য একটু হাল করতেছে।
আচ্ছা আচ্ছা, তো দাম কিরকম ভাই এটার?
বা এটার দাম থাকবে পঁচপান্ন হাজার।
পঁচপান্ন হাজার।
জি জি, সাত মাস প্লাস।
সাত পাঁচ প্লাস একটা বকনা বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, হান্ড্রেড বিটের।
আচ্ছা, অল্প বয়সে দেখতে সিংহ হয়ে গেছে ভাই।
জি জি ভাই,
আচ্ছা, তো যারা নিচ্ছে দরদাম মধ্যে সুযোগ সুবিধা আছে,
হালকা কিছু সম্মানই করতে পারবো।
দরদাম করে নিতে পারবে।
জি জি
আচ্ছা, পরবর্তী যে আরো দুই একটা বকনা আছে ওগুলো দর্শক ভাইদেরকে দেখাই ভাই। টিপু ভাই আরেকটি বকনা বাচ্চা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, চমৎকার একটি বকনা বাচ্চা, অনেক বড় একটা বকনা বাচ্চা, সাদা কালো প্রিন্টের।
জি ভাই দেখ।
কি জাতের মানে?
ভাই হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian মাশাআল্লাহ।
জি জি।
তো বয়সটা কিরকম এটার ভাই?
ভাই এটার বয়স পনেরো মাস।
পনেরো মাস।
জি
আচ্ছা, হেঁটে কি আসছিল ভাই?
ভাই বীজ করা আছে।
আচ্ছা, বীজ করা আছে ভাই এটা আবার।
জি জি, বীজ করার বয়স পনেরো দিন।
আচ্ছা, দর্শক ভাইরা বীজ করা বাচ্চা নিতে পারবে পনেরো দিন না?
জি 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 জি
আচ্ছা, উলান পালান তো মাশাআল্লাহ।
জি জি, দর্শক ভাইদের দেখান, অনেক জায়গা আছে।
আচ্ছা, চমৎকার। এবং বললেন পনেরো দিন বীজ করা আছে না?
জি জি।
এখন তো এই অবস্থা চেক চলবে না, কাঠ তো দিতে পারবেন।
না না। জি জি, কাঠ কাঠ দেওয়া যাবে।
আচ্ছা, তো দাম কত ভাই এটার?
ভাইয়া দাম চাইলে তো এক লক্ষ পঞ্চাশ, কিন্তু না, দর্শক ভাইদের বেচার উদ্দেশ্যে এক লক্ষ বিশ হাজার থাকবে।
আচ্ছা, এক লক্ষ বিশ হাজার।
জি, হালকা কিছু সম্মানই করতে পারবো।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে। আর এগুলো হলো পরিপূর্ণ সুস্থ সবল এক বকনা বা গাভীগুলো যেগুলো দেখালাম, এগুলো হলো একদম প্রান্তিক খামারি পর্যায়ে লালন পালন করতেছে, একদম বাথানে নিয়ে এসে।
জি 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 জি
এখানে তো একদম সুস্থ সবল থাকবে একদম, দর্শক ভাইরা এসে দেখে শুনে নিতে পারবে।
জি, একদম সুস্থ সবল। জি
আচ্ছা, তো আর কি কিছু দেখাবেন ভাই?
ভাইয়া দুটো ষাঁড় বাচ্চা দেখাই দেন।
আচ্ছা, দুটো ষাঁড় বাচ্চা দেখাবেন। আচ্ছা চলুন দেখাই টিপু ভাই।
জি জি তাহলে। জি জি ভাইয়া।
আচ্ছা, এই পাশে আবার ষাঁড় গরু আছে ভাই মাশাআল্লাহ, চমৎকার একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি ভাই।
জি জি
এটা কি জাত মানে ভাই?
জি, এটা এটা ভাইয়া হলস্টেইন ফ্রিজিয়ান বুল।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
জি জি।
তো বাচ্চা বয়স কতদিন ভাই?
ভাই বাচ্চার বয়স বারো মাস।
বারো মাস।
জি জি ভাইয়া, গ্রোথ, জি জি, সুন্দর গ্রোথ আসছে, আশা করতেছি চারশোর গরু হবে এটা।
বলেন কি ভাই, বারো মাসে এত সুন্দর গোদ আছে। আচ্ছা, চারশোর গরু হবে বলেন কি?
জি, এক বছর পরে চারশোর গরু হবে।
আচ্ছা, বললেন বারো মাস না?
জি জি
আচ্ছা, খুবই সুন্দর। এগুলো অদাঁতে সব ষাঁড় বাচ্চা।
জি জি, ও দাঁত দাঁতে নি এখনো।
আচ্ছা, বাচ্চাটা মাশাআল্লাহ মাখন একদম একদম।
জি, একটু মাথার সাইজটা দেখান না, এখনই কি ভয়ঙ্কর রূপ নিয়ে নিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। তো দাম চাচ্ছেন কিরকম ভাই এটার?
দাম চাইলে তো অনেক চাওয়া যায়, কিন্তু না, বেচা বেচার উদ্দেশ্যে এক লক্ষ তিরিশ হাজার দাম থাকবে।
জি, এক লক্ষ তিরিশ হাজার।
জি জি, হালকা কিছু দরদাম করে দর্শক ভাইরা নিতে পারবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে। আচ্ছা, দরদাম করে নিতে পারবে।
জি
আচ্ছা, পরবর্তী যে আরেকটি ষাঁড় গরু বেচবেন ওইটা দর্শক ভাইদেরকে দেখাতে হবে।
জি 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 ভাইয়া,
টিপু ভাই, আচ্ছা অনেক দেখালাম, এটা সর্বশেষ দেখাই দেয় ভাই, কারণ গরু বিক্রি করবেন অনেক, তো সবগুলো তো দেখানো সম্ভব না।
জি জি জি, এটাই শেষ। না না, দর্শক ভাইরা ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এটা কি জাত মানে ষাঁড় বাচ্চা ভাই?
এটাও ভাই হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ।
জি ভাই, এটাও বারো তেরো মাস প্লাস।
বাচ্চাটার বয়স কিরকম এটার? মানে এক বছর। আচ্ছা আচ্ছা, এগুলো তো দাঁতে এখনো আসে নাই।
জি জি, বারো থেকে তেরো মাস। না, এখনো অদাঁত বা ওই আঠারো মাসে দাঁত হয়।
কত মাসে দাঁতে আসে ভাই? আচ্ছা, আঠারো মাসে দাঁত হয়। এগুলো দুই হাজার সাতাশ সালের জন্য পারফেক্ট ষাঁড় বাচ্চা।
জি জি, সাতাশ সালের কুরবানির জন্য পারফেক্ট।
আচ্ছা, তো দাম কিরকম? ছোট করে দাম দিয়ে দেবেন সর্বশেষ যেহেতু
বা দাম চাইলে তো অনেক চাওয়া যায়, কিন্তু না, বেচার উদ্দেশ্যে দাম থাকবে এটার মাত্র আশি হাজার টাকা।
যেহেতু আপনার জি আশি হাজার টাকা।
জি, হালকা কিছু সম্মানই করতে পারবো।
দরদামে তো সুযোগ সুবিধা আছে। আচ্ছা, প্রত্যেকটা করতে দরদামে সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে।
জি জি
আচ্ছা ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন।
জি
টিপু ভাই বেশ কিছু গাভী দেখালেন বাচ্চা সহকারে, পাশাপাশি বকনা বাচ্চা দেখালেন এবং লাস্টে কিছু ষাঁড় বাচ্চাও দেখালেন।
জি।
প্রত্যেকটি গাভী বাচ্চা জাত মান দাম সব বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের কিছু কিছু বলতেন।
দর্শক ভাইরা আমাদের এখানে আসবে, আমার বাসায় থাকবে, খাবে, ঘুরবে, পছন্দ হলে নিবে, না হলে নেয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা
কথা কাজে মিল পড়লে নিবে, আর না হলে আরও পাশে আশেপাশে অনেক খামারি আছে, প্রান্তিক খামারি আছে, তাদের থেকে নিবে, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো পরিশেষে আবার যদি দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম ঠিকানাটা একটু বলতেন।
আমার নাম মাহমুদ হাসান টিপু, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি আরোপাড়া।
জি আচ্ছা আচ্ছা
আমার মূলত খামারটা, আমি বর্তমানে বাথানে নিয়ে আসছি কিছু গরু।
আচ্ছা, এর পাশাপাশি তো গরু খামারেও আছে না?
জি জি, খামারেও কিছু গরু আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক ভাইরা যেখান থেকে চাই নিতে পারবে, বাথানে হোক খামারের গরু হোক সব কিছু নিতে পারবে তো না?
জি জি জি।
আচ্ছা, তো পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন ভাই।
আমার নাম্বার জিরো ওয়ান থ্রি বারো ছিয়াত্তর বিরাশি তিয়াত্তর।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে।
ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট তিনটাই আছে।
আচ্ছা, আর দর্শক ভাইরা যে কোনো টাইম ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারবে।
জি জি,
আচ্ছা, তো সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ টিপু ভাই। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।